এই নাও, ধরো, এটা নাও, এটা নাও, এটা যাবে এখন। পড়ে গেছে। এই এই আসছে আসছে গোড়া। হ্যাঁ, এটা গেছে। দাঁড়াও, তুমি মারো মারো, আগে মারো। হুম, এবার যাবে, এবার জাহাজ যাবে, জাহাজ। হুম, মারো, তুমি এটা মারো। এবার যাবে যে কি, একটা কি বাইক, বাইক, বাইক যাবে। দাও, মারো। হুম, বাইক যাবে এখন। এই নাও বাইক, এই নাও বাইক, মারো। আসছে। এবার ট্রাক যাবে, ট্রাক, ট্রাক, বড় ট্রাক, এটা বড় ট্রাক যাবে এখন। এই সবাই সবাই সতর্ক হয়ে যাও। গেছে ট্রাক। এটা কি?
ছাতি।
এটা ছাতা, কার ছাতা এটা?
এটা আমার।
হুম, এই নে, তোমাকে আজকে গুলি করে দিব। হুম, গুলি। হ্যাঁ, এই নাও, এটা কি দেখো, এটা এটা তো এই গুলি একটা নিয়ে চলে আসছে। এই এটা হচ্ছে বিদেশি গাড়ি। হুম, এই নাও, এই নাও, এই নাও,
ঘুরে গেল।
এই নাও, এটা নাও।
এখন বড় গাড়ি।
হুম, এই নে, এই নে, হুম, এই নে,
এখন রাখবো।
হুম, এই নে। এখন এটা, এটা বাইক যাবে এখন, সবার আগে এটা যাবে এখন। এই নে,
বাইক চালাই দিলি।
এই এটা কি?
এই
এই এটা যাবে এখন।
তারা
এটা এটা হচ্ছে মালবাহী গাড়ি। এই নে।
এই ওই
হুম।
এই বুকার।